জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশে বেআইনি হত্যায় হাসিনা সরকারকে কঠিন হুঁশিয়ারি দিল ইইউ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে সংহতি প্রকাশ করল Bangladesh জামায়াতে ইসলামী। এবং সবশেষে দেখবেন পদত্যাগ করে জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সংঘটিত বেআইনি হত্যা ও ঘোষিত শুট অন সাইট পলিসি বা দেখামাত্র গুলির যে নীতি সরকার গ্রহণ করেছে, তাতে গভীরভাবে উদ্বিগ্ন ইউরোপীয় ইউনিয়ন। 27 রাষ্ট্রের জোটের পররাষ্ট্র নীতি বিষয়ক উচ্চ প্রতিনিধি জোসেফ বোরেল বাংলাদেশে বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানান। তিনি বলেন, আমি আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার এবং সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতিতে গভীরভাবে উদ্বিগ্ন। ব্রাসেলসস্থ ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর প্রচারিত এক বিবৃতিতে জানানো হয়, লাওসে আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে Bangladesh প্রতিনিধি দলের নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে EU high representative Josep Borrell বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেছেন। বিবৃতি মতে, ইইউ এর পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করেছেন। তিনি খোলাসা করেই বলেছেন, এখানে যেসব বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রতিবাদকারী শিক্ষার্থী, সাংবাদিক, শিশুসহ অন্যান্য যাদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত বল প্রয়োগ এবং প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের অসংখ্য ঘটনা ঘটিয়েছে, প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে আন্দোলন দমনে হাজার হাজার লোকের বাছ বিচারহীন গ্রেপ্তারে উদ্বেগ প্রকাশ করে ইইউ এর প্রতিনিধি যে কোনো গ্রেপ্তার বা আটকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের তাগিদ দেন। ইইউ Bangladesh সম্পর্কের মৌলিক বিষয়গুলো অর্থাৎ বিবেচনায় রেখে বাংলাদেশের এই কঠিন সংকটের প্রেক্ষাপটে এদেশের সরকার তথা কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন ঘনিষ্ঠভাবে নজরদারি রাখবে জানিয়ে বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন আশা করে Bangladesh কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত গ্রহণে অবশ্যই মানবাধিকারের প্রতি সম্পূর্ণভাবে সম্মান প্রদর্শন করা হবে। বিএনপির মহাসচিব ন্যূনতম এক দফা ও সরকারের পতনের দাবিতে সকল রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের যে আহ্বান জানিয়েছেন তাকে সাধুবাদ জানিয়ে এবং জাতীয় ঐক্য সম্পৃক্ত হওয়ার সম্মতি জানিয়ে Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম 30শে জুলাই এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বর্তমান আওয়ামী সরকার মানুষের সকল অধিকার কেড়ে নিয়ে অবশেষে দেশে গণহত্যা চালিয়েছে। ছাত্রদের বুকে গুলি করে অনেক বাবা এবং মাকে সন্তান হারা করেছে। সরকার নিজেই দেশে নৈরাজ্য সৃষ্টি করে এখন বিরোধী দলের ওপর দোষ চাপানোর ষড়যন্ত্র করছে।
Bangladesh সহ বিশ্ববাসী জানে যে সরকারের মন্ত্রীদের উস্কানিমূলক ও আক্রমণাত্মক বক্তব্যের কারণেই ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনী দেশে গণহত্যা চালিয়েছে। দেশের সর্বস্তরের মানুষ এই গণহত্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। এই পরিস্থিতিতে বিএনপির মহাসচিব জাতীয় ঐক্যের যে আহ্বান জানিয়েছেন, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি এবং জাতীয় ঐক্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর যোগদানের বিষয়ে আমরা সম্মতি জ্ঞাপন করছি। শিক্ষার্থী হত্যা ও পুলিশের ন্যাক্কারজনক কর্মকাণ্ড দেখে পুলিশ থেকে পদত্যাগ করলে পুলিশ সদস্য, ওই পুলিশ সদস্যের নাম আতিফ আহমেদ সজীব। তিনি বলেন, পুলিশের চাকরি নিঃসন্দেহে মহৎ পেশা, তবে আজ তা কলুষিত। আমার নানা 1972 থেকে 2008 পর্যন্ত পুলিশে চাকরি করেছেন। পুলিশে চাকরির ফ্যাসিনেশন নানাকে দেখেই শুরু। যতদিন করেছি নিজের থেকে সর্বোচ্চভাবে মানুষকে সাহায্য করার চেষ্টা, আমার সাধ্যের বাহিরে গিয়ে রিস্ক নিয়েও কেবল দোয়ার জন্য। আমি মনে করি একজন মুসলিম হিসেবে সবশেষে আপনাকে জবাবদিহি করতে হবে। 20,000 টাকা আমার ব্যক্তিত্ব পরিবর্তন করে দিবে তা আমি কখনো চাইনি। আমি এখানে শত বৈষম্যের ভিড়ে অনেক ভালো মানুষ দেখেছি যারা কোণঠাসা অতি সাধারণ। এত নিরাপরাধ মানুষ মারা গেল, এক মা কফিনের পাশে কাঁদছে আর বলছে, আমার 17 বছরের ছেলে কত শখ করে পালছি, বাসা থেকে বের হয়ে এক গুলিবিদ্ধ ব্যক্তিকে বাঁচাতে যাওয়ায় তাকে গুলি করে মারা হয়েছে। কি দোষ আমার ছেলের? আহা নির্মমতা। আমি মানি আল্লাহ তাআলা মানুষের ধৈর্যের শেষ পর্যায়ে গিয়ে সাহায্য করেন। আল্লাহ সর্বোচ্চ পরিকল্পনাকারী। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের ওপর চালানো গণহত্যা এবং পরবর্তীতে ব্লক রেইড দিয়ে গণগ্রেপ্তার করে রিমান্ডের নামে অমানসিক নির্যাতনের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন দেশের 72 জন বিশিষ্ট নাগরিক। এসব হত্যাকাণ্ডের বিচার দাবি করে কোটা সংস্কার আন্দোলন চলাকালে সকল ঘটনার তদন্ত আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন এসব বিশিষ্ট নাগরিক। তারা অবিলম্বে এসব হত্যাকাণ্ড বন্ধের আহ্বান জানিয়ে বলেন, নিরস্ত্র নিরীহ শিক্ষার্থীদের ওপর যেন আর বল প্রয়োগ করা না হয় এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা না হয়। 30শে জুলাই মঙ্গলবার সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে বিশিষ্ট নাগরিকগণ বলেন, গত 15 থেকে 20 দিন ধরে চলা বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন দমনের জন্য সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ও যুবলীগ যৌথভাবে হামলা চালাচ্ছে। শিক্ষার্থী, কোমলমতি শিশু, সাংবাদিক সহ 2 শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন সাধারণ নাগরিক সহ কয়েক হাজার। এসব ঘটনায় গায়েবী মামলা দিয়ে হাজার হাজার মানুষকে আসামি করায় আতঙ্ক বিরাজ করছে সর্বত্র। ভয়ঙ্কর ভীতির জনপদ সৃষ্টি করা হয়েছে। এর জন্য সবাইকে একদিন খেসারত দিতে হবে। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে নিবিড় নজর রাখছে জাতিসংঘ। মহাসচিব অ্যান্তোনিও গুতেরা আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন। এর প্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত।
সোমবার মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক ব্রিফিংয়ে একথা বলেছেন। প্রথমে তিনি bangladesh ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্নোত্তর পর্ব শুরু করেন। শুরুতেই বিবৃতিতে তিনি সব রকম সহিংসতার দ্রুত, স্বচ্ছ এবং পক্ষানুপাতিত্বহীন তদন্তের দাবি পুনরায় ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। ডুজারিক বলেন, bangladesh ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে bangladesh এর পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়ে অবহিত এবং তিনি শান্ত সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান পুনরায় ব্যক্ত করেছেন। বর্তমান ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাজারো তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার চর্চার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন তিনি। এ সময় ডুজারিক বলেন, নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পাওয়ার পর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরা। এ বিষয়ে রাজধানী ঢাকা এবং নিউ ইয়র্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। ধাতব ছররা গুলি শটগান আইন প্রয়োগকারীদের ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করেছে জাতিসংঘ। তারা বলেছে, এটা ব্যবহার যথার্থ নয়, তা প্রয়োজনীয়তা ও আনুপাতিকের নীতিকে লঙ্ঘন করে। বেশ কিছু নিরাপত্তা বিশ্লেষক অনেক ছবি ও ফুটেজ যাচাই করে বলেছেন, bangladesh পুলিশ ও নিরাপত্তা রক্ষাকারীরা 12 গজ পাম্প অ্যাকশন শটগান ব্যবহার করেছে। তাতে এসব ধাতব ছররা গুলির কার্ট্রিজ থাকে। এ পর্যায়ে সাংবাদিক জানতে চান, জাতিসংঘ মানবাধিকার বিষয়ক প্রধান বলেছেন, তার অফিস bangladesh এর তদন্তে সহায়তা করতে প্রস্তুত।